দেখতেছেন দৈনিক ভোরের বাজার, রাজৈর বাস স্ট্যান্ড। চলছে মাছ কেনা বেচার
ওই যে বাইরে এক ব্যাগ মাছ আছে আছে।
ব্যবসা। দেখানোর চেষ্টা করতেছি বিভিন্ন প্রকৃতির দেশীয় মাছ, দেশীয় মাছ।
মাছ খাইতে গেলে তো তো ভাই আলহামদুলিল্লাহ ভিডিও করতেছ।
ভাই কেমন আছেন? হ্যাঁ
বাজার বাজার চাইলে তো আর চিন্তা করবে না, চা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে মাছ খাওয়া যাবে না। আর আমাকে এই স্ট্যান্ডের বাজারে যে পরিমাণে মাছের দাম, এত দাম কোথাও নাই।
বিভিন্ন জায়গায় কোনো
হ্যাঁ, অতিরিক্ত দাম।
কিনে দিবেন এই
হ্যাঁ, দেখতেছেন দৈনিক ভোরের বাজার, রাজৈর বাস স্ট্যান্ড। এখানে চলছে মাছ কেনা বেচা। আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। মাছের যে পরিমাণে দাম তারা চায়, তাতে হচ্ছে ভাই এই এইগুলা কেজি কত শিঙের? বারোশো টাকা কেজি। এটা কি বেচা দাম না চাওয়া দাম?
খালি ভিডিও হয়ে না সব
ভিডিও করিয়া বিদেশি ভাই ব্রাদার আছেন আমাকে, যারা বিদেশে, হেরা দেখে খুশি হয়, হেরা কয় এই ভিডিও গুলা দেখে।
এটা কি হাইব্রিড নাকি?
না মনে হয় দেশি,
কত রে কেজি? এরপরে
এরপর নিতে হবে
অর্ধেক অর্ধেক।
ঠিকই আছে।
বন্ধু, বড় ভাই, দোস্ত, দাদা।
দৈনিক ভোরের বাজার, রাজৈর বাস স্ট্যান্ড।
এটা পাঁচশো ভাই
চলছে দেশীয় মাছ কেনা বেচা। এখানে হচ্ছে মাছ আছে, দোকানদার নাই, এটা কোথাও গেছে। আমরা সামনের দিকে যাচ্ছি। হ্যাঁ ভাই, দেখছেন দৈনিক ভোরের বাজার, রাজৈর বাস স্ট্যান্ডে। ভাই চিংড়ি কত আছে কেজি?
কেজি বারোশো
বারোশো। এত বেশি কে ভাই?
ভাই। বাজারের গোড়া গাড়ি বেশি দাম, তার কি করবেন তাই সাড়ে তিনশো তিনশো রাখবা না, দুশো টাকা দাম হইবে
দেখছেন দৈনিক ভোরের বাজারে। এখন আছি বড় ভাইয়ের কাছে। ভাই হচ্ছে এই একই জায়গায় মাছ বিক্রি করে, তার কাছে আপনারা বাজারে অন্যান্য দোকানদার থেকে একটু কমে পাবেন এখানে আসলে। ভাই কত কেজি?
ভাই। তিনশো আশি টাকা দেশি টাকা, তিনশো আশি।
তিনশো আশি টাকা। আর কাতল চারশো।
রুই হচ্ছে তিনশো আশি, কাতল চারশো। চলে আসছি আমাদের বড় ভাইয়ের কাছে।
রুই নেবেন তাজা লড়াই হাজির নেন ও ভাই, আজকে রুই একটু কম দাম আছে নেন।
ভাইয়ের কাছে আছে বাগদা চিংড়ি, ট্যাংরা, রুই, পাবদা, রুই ইত্যাদি মাছ। আমরা দেখলাম ভাই, এই এটা কি বাগদা না?
বাগদা চিংড়ি এক হাজার টাকা কেজি ভাই, কেজি।
কত কেজি ভাই? এক হাজার কেজি। আর ট্যাংরা?
ট্যাংরা সাতশো টাকা,
ট্যাংরা সাতশো টাকা কেজি। আর রুই ভাই?
চারশো টাকা কেজি,
রুইয়ের কেজি হচ্ছে চারশো টাকা। পাবদা ভাই?
সাড়ে চারশো টাকা কেজি।
পাবদার দাম হচ্ছে চারশো পঞ্চাশ টাকা কেজি। আচ্ছা, ভাইয়ের কাছে আজকের মাছ, আজকের ভোরের বাজারে ভাইয়ের কাছে আজকে মাছের ইয়া কম, কিন্তু সেক্ষেত্রে সবসময় ভালো মাছ আনে রাজৈর বাজারে। আমার দেখা ভালো মাছ তার কাছে পাওয়া যায়। আমি সবসময় ভাইয়ের কাছ থেকে মাছ কেনার চেষ্টা করি। সুভাষ ভাই, সে হচ্ছে আমার বন্ধু, বুদ্ধর বড় ভাই,
এ ভাই, এই কোনটা দিবেন? এই বড় ভাই, এই আহেন।
যে জন্য হচ্ছে তার কাছ থেকে মাছ কেনার চেষ্টা করি সবসময়। আমরা চলে আসছি রবিউলের কাছে।
আসসালামু আলাইকুম।
রবিউল হচ্ছে ইলিশ মাছ বিক্রি করে রাজৈর ভোরের বাজারে। রবিউলের কাছে আপনি অন্য অন্য যাদের, ওই যে যাদের দেখতে পাচ্ছেন তারা টাউটার, তাদের থেকে রবিউল অনেক ভালো মাছ বিক্রি করে এবং দামেও ওর কাছে কম। রবিউল, তুমি একটু বলো তো,
এটা হলো এক কেজি সাইজের মাছ ষোলোশো,
এক কেজি সাইজের মাছ ষোলোশো টাকা কেজি। আচ্ছা,
দুইটা দেড় কেজি, এগুলো তেরোশো,
দুইটায় দেড় কেজি হবে, এটা হচ্ছে তেরোশো।
তেরোশো।
এই যে হচ্ছে আজকে ইলিশের দাম।
হুম,
ভাই, এইটা কি মাছ?
পোয়া মাছ চারশো টাকা কেজি।
ও চারশো টাকা কেজি।
আর এটা হলো ফাইসা মাছ তিনশো টাকা কেজি।
ওইটা কি মাছ?
ফাইসা মাছ,
ফাইসা না পাইসা?
ফাইসা ফাইসা
পাইসা মাছ, এটার কেজি তিনশো টাকা।
তিনশো টাকা।
আর চিংড়ি ভাইয়া চোদ্দশো।
চিংড়ি চোদ্দশো।
আপনারা দেখতে পারতেছেন এই দুইটা হচ্ছে নদীর মাছ, একটা কেজি চারশো আর একটা কেজি তিনশো।
রাফা কতটুক নেবে?
আর এটা হচ্ছে চিংড়ি, চিংড়ির কেজি হচ্ছে চোদ্দশো টাকা সে চাইতেছে।
এদিকে আহে।
এটা হচ্ছে দেশি তেলাপিয়া। ভাইয়া তেলাপিয়া কত কেজি? একশো। ওইটা এটা সেম দাম, একশো আশি টাকা হচ্ছে তেলাপিয়ার কেজি, চাষি মাছ। এখানে শিং কত?
চারশো পঞ্চাশ।
শিং হচ্ছে চারশো পঞ্চাশ টাকা কেজি। আর এটা কি মাছ বলে?
ওটা সুরমা
সুরমা,
তিনশো পঞ্চাশ টাকা কেজি।
তিনশো পঞ্চাশ টাকা কেজি। এটা হচ্ছে নদীর মাছ। আপনারা দেখতে পাচ্ছেন দৈনিক ভোরের বাজার। আমি একটু কাস্টমারদের দেখানোর চেষ্টা করতেছি যে এখানে একজন কেমন বাজার জমে উঠেছে। এই যে হচ্ছে হায়দার কাকার ভাই শাহজাহান কাকা, তার কাছে আপনারা ইলিশ মাছ পাবেন বড় ছোট। শাহজাহান কাকা একটু কম দামে দেওয়ার চেষ্টা করে। বড় সাইজের ইলিশ, এটা হচ্ছে ছোট, এটা হচ্ছে মাঝারি। তো ভিউয়ার্স, আমরা এখন একটু ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? আমরা এখন একটু সামনের দিকে যাওয়ার চেষ্টা করব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তিনটায় কেজি নয়শো, নয়শো টাকা।
তিনটায় কেজি, সেটা হচ্ছে নয়শো টাকা।
দাম কমে গেছে, গতকালকে বারোশো ছিল,
গতকালকে বারোশো ছিল, দাম একটু কমছে না?
দাম একটু কম।
কি খবর ভাই, মাছ কেনা হয়েছে? ট্যাংরা আপনারা দেখতে পাচ্ছেন দৈনিক ভোরের বাজার, রাজৈর বাস স্ট্যান্ডে চলছে। আরো আগেই তবে উনি বলতেছে আরো আগে আসতে বাজারে।
কিছু কইতে হবে, খালি দেখাইলে হবে। দাম তুলছি যাবেন মাছের।
বলো এবার বলো, এটা কাতল কত?
এটা মাছের একদম তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ। আর ট্যাংরা সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ,
কি খবর ভাই,
চিংড়ি চোদ্দশো পঞ্চাশ।
ভাই, আইল মাছ দুই হাজার টাকা কেজি, বেশি না করলে হইবে না ভাই।
কেমন আছেন? না না, যেন এই দাম
যেটা লিগাল এটা
বারোশো বারোশো ছবি তুললে কিন্তু পাঁচশো দোয়া লাগবে।
বারোশো, বারোশো হচ্ছে আট মাসের কেজি।
জি জি।
আর বোয়াল আটশো।
বোয়াল হলো আটশো।
কালকে কত বড় সাইজের বাঘ বিক্রি করলো ওই জায়গায়, হ্যাঁ ছয়শো টাকা কেজি।
ওই পোড়া হালে।
বলে সাগরের মাছ, নদীর না,
হ্যাঁ
আর এই যে দেশি চিংড়ি ছয়শো টাকা কেজি, দেশি চিংড়ি,
ইন্ডিয়ান ইন্ডিয়ান।
যে সাইজ চিংড়ি।
আর আমাকে তাজা মাছ, তাজা।
দেশি চিংড়ি বড় ভাই।
হ্যাঁ দেখতে পাচ্ছেন দৈনিক ভোরের বাজার, রাজৈর বাস স্ট্যান্ড, এখানে চলছে দেশীয় মাছ কেনা বেচা।
একদম সাতশো।
কি পাম ভাই? এই যে যারা বিদেশে আছে হারা দেখা যে শান্তি পায়, এটাই পাওয়া। প্রবাসী ভাইদের দেখানোর উদ্দেশ্যে কিন্তু আমি এই ভিডিওগুলো করে থাকি। আর দেখতে পাচ্ছেন দৈনিক ভোরের বাজার, রাজৈর বাস স্ট্যান্ড, এখানে চলছে দেশীয় মাছ কেনা বেচা।